হয় দাবি আদায়, না হলে মৃত্যু, না হলে রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রতিদিন বাড়ি থেকে আমি একশো তিরিশ কিলোমিটার আপ ডাউন করি, মাসে আমার বারো হাজার টাকা বাইকের তেল খরচ যায়, আমি পাই কত টাকা? আমাদের পক্ষে সংসার চালা সম্ভব নয়। শুধু আমাদের ওয়ালে এখন পিঠ ঠেকে গেছে। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, স্কুল, কলেজ, মাদ্রাসার আমরা আজকে প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচির উদ্দেশ্যে আসছি। যত না যতক্ষণ না পর্যন্ত আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি মেনে নিচ্ছেন এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং শিক্ষক কর্ম এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে উৎসব ভাতার দাবি যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব থেকে যাইতাম না। কিন্তু আমাদের বিভিন্ন অনুরোধে, প্রশাসনের অনুরোধে, জনগণের ভোগান্তি কমার্থে আমরা আমাদের অবস্থান কর্মসূচিটি স্থানান্তর করছি জাতীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে। এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। প্রয়োজন বোধে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসার সকল শিক্ষা প্রতিষ্ঠান তালা ঝুলবে, তবু আমরা আমাদের এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা জানেন পৃথিবীর কোনো দেশে নাই শুধু এক হাজার টাকা বাড়ি ভাড়া, পৃথিবীর কোনো দেশে নাই মানুষ গড়ার কারিগরদের পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এটা শুধু একমাত্র বাংলাদেশের সময়। স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে এই শিক্ষকরা, স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে এই শিক্ষকরা অর্থনৈতিক বৈষম্যর শিকার হয়ে আসতেছে। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকার পতন হয়েছে, সুতরাং আর কোনো শিক্ষকদের বৈষম্য অর্থনৈতিক থাকতে দেওয়া যাবে না। আমরা প্রয়োজন বোধে শহীদ হয়ে যাব, পরবর্তী শিক্ষকদের জন্য আমরা দাবি প্রসার করে যাব বাড়ি ভাড়া ইনশাআল্লাহ। সরকারকে আমরা অবিলম্বে জানতে চাই, আমরা রাজপথের মানুষ না, আমরা শ্রেণীকক্ষের মানুষ, আমরা পাঠদানে বিশ্বাসী, আমরা বাচ্চাদেরকে শিক্ষায় বিশ্বাসী, আমরা থাকতে চাই না। আপনি দ্রুত আমাদের প্রজ্ঞাপন জারি করুন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। আমরা এক সেকেন্ড ঢাকা শহরে অবস্থান করতে চাই না। সরকার, আমরা রাজপথে থাকতে চাই না। মানুষ গড়ার কারিগর সামান্য প্রতি একটু টাকা নিয়ে এই বেতন ভাতা, শিক্ষকদের আর কোনো ইনকাম সোর্স নেই। আপনারা জানেন এই সরকার আরও শিক্ষকদের একটু বৈষম্যমূলক আচরণ করতেছে। এনটিআরসির এনটিআরসির মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় শিক্ষক নিয়োগ হচ্ছে। তাদের যোগাযোগ ব্যবস্থা, খাওয়া দাওয়া, পরিবার পরিজন নিয়ে মাইলের পর মাইল সম্ভব না। আমি নিজে একজন ভুক্তভোগী, আমার বাড়ি হচ্ছে নীলফামারী কিশোরগঞ্জ উপজেলা, আমার কলেজ হচ্ছে দিনাজপুরের নবাবগঞ্জ থানা। প্রতিদিন বাড়ি থেকে আমি একশো তিরিশ কিলোমিটার আপ ডাউন করি, মাসে আমার বারো হাজার টাকা বাইকের তেল খরচ যায়, আমি পাই কত টাকা? আমাদের পক্ষে সংসার চালা সম্ভব নয়। শুধু আমাদের ওয়ালে এখন পিঠ ঠেকে গেছে। হয় দাবি আদায়, না হলে মৃত্যু, না হলে রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।